চেয়ারম্যান সাহেব, এবার কোরবানিতে কোরবানি টোরবানি দিবেন না?
হয় মনু, মুই এবার ভাবতে আছি যে কোরবানি টোরবানি দিমু, তবে ফোলাটা লই আর পাই না বুঝছো। ফোলাটা একবার এমি যায় আর একবার অমি যায়, তো এবার ভাবতে আছি যে কোরবানির দায়িত্বটা ফোলারে দিমু, বুঝছো মনু।
আব্বা আমি তো বিয়ে করে লেছি।
কি কি কর তুই? আয়।
আব্বা আমি প্রেম করছিলাম, প্রেম করছি আর বিয়ে করা দিছে।
এই বেটা, প্রেম করে বিয়া কর যাস রায়, তোরা বিয়া করে এমপি সাহেবের মাইয়া রে, তুই বিয়া করে একটা হন্ডির মাইয়া রে।
আব্বা রে এমপি সাহেবের মাইয়াই।
কি কস, এটা এমপি সাহেবের মাইয়া? বৌমা অনেক সুন্দর আছে রে।
এ আব্বা সালাম কর, সালাম কর। আসসালামু আলাইকুম আব্বা। ফায়াদর সালাম কর, ফায়াদর।
ওডো ওডো মা, বৌমা তো অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আলামিন, ওই তোর নানু একটু ডাকতে চাই, কোরবানির গরু নিয়ে একটু আলোচনা করবো, যাও।
নানি, নানা ডাকে।
থামো থামো থামো, কথা আসো কথা আসো, থামো।
কি কথা আছে ক?
এনজি বইও, কথা আসো, এনজি বইও।
কিল্লে বইতাম আমি, কিল্লে বইতাম?
আরে বইও না, তোমার হোলা কো নাই, যাও রাস্তা হোলা করে জন্ম দিছ, হোলা করে ডাক দাও, কথা আছে।
জন্ম আয় দিছি, তুমি দাও নাই। এটা আলামিন না হোলাকে একটু ডাক দিছে, হোলাকে কোনায়? হ্যাঁ
কাকা কোনায় আনার একখানা ডাকে।
কি আম্মা?
তোর বাপে তোরে কিল্লে বলাইছে?
কি আব্বা?
হুন, কোরবানি দিয়াম তো, হেয়া গরু কিনবো না, হেয়া লিয়ে একটু আলোচনা করতে বলছো।
আর বহুত দেখতে নেই না, আনের আলোচনা করবেন, আর বহুত দেখতে না, আর বহুত টাকা হেডে হইব।
ওরে মা, হোলাই গে কি আর ক, দুদিন হইছে বিয়া করে নাই, যে বউ হাগল হইছে, মারিয়ালাম।
ও বউ এমনা এমনাও।
এই সাই কি হইছে? হ্যাঁ
ও মা, বৌমাইকে জমলি না।
ও মা গো, নতুন বই গাইতে নাইতে কি শুরু হয়েছে? আল্লাহ গো, এই বললই নাই থাকিয়াম কেনে, থাকিয়াম কেনে লইয়াম আল্লাহ।
ওই আব্বা কাছে গরু কিনবো, কোরবানি দিব না আঙ্গ, গরু কিনবো। তুমি গরু দিকে পছন্দ করবা হিগিয়ে কিনবো।
আর পছন্দ ছাড়া বুঝি এবার গরু আইব কেন?
এলে তো তোমার ডাকছি, তুমি জিগে পছন্দ করবে হিগিয়ে তো আনলাম। কালা কিনবা না লাল কিনবা, গ্রিন কালার কিনবা নাকি অরেঞ্জ কালার কিনবা, নাকি তোমার ঠোঁটের মতো গোলাপি কিনবা, মোটা কিনবা না সিয়ন কিনবা, দামরা কিনবা নাকি গাই কিনবা, নাকি তোমার মতো অস্ট্রেলিয়ান গাভি কিনবা?
আরে ব্যাকের সামনে করে আর গোলাপি কালার গরু লাগবো।
আরে বাবা রে বাবা রে বাবা, তোমার বৌমা একদিন কিয়া কয়? আয়, গোলাপি গালার গরু মোরা জীবনে দেখছি নি। আয়।
আল্লাহ রে আল্লাহ, এই বোমার লোক কেন দেখে, এই বোমা কিয়া করলাম?
আয় তো কথা জানি না তো, আর বউ গোলাপি কালার গরু চাইছে, গোলাপি কালার গরু আনি দিতে হইব।
গোলাপি কালার গরু যদি নাও আর মোড়া তাজা গরু যদি নাও, একটার অবস্থা রাখতাম না, হয়তো ঘরে আইতে কেমন নাইলে এতটা দেখবো।
এ আলামিন, পুরো এলাকাবাসীর জানায় যে ডোলবাদ দেওয়া যায় যে আমি মোড়া তাজা গরু কিনলাম, বুঝতি?
গরু যেন গোলাপি গেল হয়, আর একমাত্র বউ কইছে, নাহলে আগে বলে সন্ন্যাসের বাবু।
আমাদের চেয়ারম্যান এই কোরবানিতে বিশাল এক গরু কোরবানি দিবে, তাই এলাকাবাসীকে জানিয়ে দিলাম, এলাকাবাসীকে জানিয়ে দিলাম আমাদের চেয়ারম্যানের মতো এরকম বড় গরু আর কেউ কিনতে পারে নাই, তাই এলাকাবাসীকে জানিয়ে দিলাম।
প্রিয় গ্রামবাসী, আমাদের চেয়ারম্যান গরু বিশাল বড় এক গরু কোরবানি করা হইবে। এ ভাই, এ ভাই
নাতি মুই আছে না এবার কোরবানি দিতে বড় একটা গরু কিনছে, ইয়া মোটা বেটা সবাই যাবি যাইয়া করতে যাবি বুঝছ? আর পুরা গ্রামবাসীরা কয়া দিবি যে এবার চেয়ারম্যান সাহেব বড় মোটা একটা গরু কোরবানি দিতে আছে, ঠিক আছে?
আরে চেয়ারম্যান সাহেব, আপনি এলাকার ভিতরে এত বড় গরু কুরবানি দিবেন, এলাকার সবাই জানিয়ে দিব।
এইয়া নাতি, এইয়া নাতি বলছ।
আরে চেয়ারম্যান সাহেব, এলাকার ভিতরে এত বড় গরু কুরবানি দেন শুনে তো আমরা গর্ভবতী।
আমরা চেয়ারম্যান সাহেব গরু কোরবানি করিবে, বিশাল এক গরু কোরবানি করিবে এবারের কোরবানি আমাদের চেয়ারম্যান সাহেব।
কিরে নাতি ভালো আছিস? ওয়ালাইকুম সালাম। নাতি ভালো আছিস? হ্যাঁ ঠিক আছে। নানা তো বড় করে একটা কোরবানি দিতে যাচ্ছি, গরু তো একটা কিনছি মেলা বড্ডা চাই বুঝছি, তোকে বাড়ির আশেপাশে যা আছে গোটা গ্রামে বেখান দিয়ে কই দিবে যে চেয়ারম্যান সাহেব কোরবানি দিতেছে, বুঝছিস?
আচ্ছা না না, তাহলে যাই সবাই
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ঠিক আছে, তুমি যাও, কই দিও।
আচ্ছা, আসসালামু
শুন, ফেসবুক, ইউটিউব, টুইটার যা আছে সব জায়গাতে এই ভিডিওটা ছাড় দিবি, ব্যাগের কই দিবি যে চেয়ারম্যান সাহেব বড় করে একটা কোরবানি দিতেছে, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আলমগীর মা আর ওকে হান দশ, ওকে হান সবাই
হান তো নাই, এখন আছে, খাইবানি?
দাও।
ধরো খাও।
কোনায় রাখছো হান? হান দি গন্ধই না কো।
জিয়ান দিব তো ইয়ান দেখছি, তোমার সমস্যা কি? খাইবা না? খাওয়ানো দরকার, খাও।
মাতারি গেল আর হারি না।
একদিন বাদ দাও, গরু কিনছো নি?
গরু তো একটা লই আসি, মোটা তাজা চাই, খামারে আছে বুঝলি?
এই চেয়ারম্যান সাহেব আর গরু কিনছেন?
কি হইছে তোর গরু? কিয়া তোর গরু কি হইছে? আয় আগে চুরি করছি না তোর গরু?
না, আপনি চুরি করেন না, আপনি ডাকাতি না করছেন, আপনার গরু দেন।
ও মাইকে কিয়া কয়, এটার চেয়ারম্যান না চোর কয়? এটা আলামি না, এটা তো হিরোসা।
বাদ দেন সে মারামারি, আপনার আর গরু করে ভাঙ্গাতে ইয়া নিয়েছেন, আর গরু করে হাসকা সিসি ক্যামেরা লাগাইছি।
হাই হাই রে, মনে ধরা খাইলাম রে।
কি বাবা কি হইছে? আমরা গরু চুরি করে নিয়ে আনছেন?
না না, আমি তো জানি না, ওই হোলানে দিজারি করে ওকে আনতো, আন খোলানে কি চাই যায় না।
গরু চুরি করে আনছেন কেন? গরু চুরি করে কোরবানি করলে কোরবানি কি কবুল হইব নি?
শালার পুত, তুই যে বড় প্রেম করে বিয়া করছিস, এটা কি বড় কবুল হবে নি? হ্যাঁ।
আব্বা সমস্যা নেই। এই তোর গরু কটি রে? আর আব্বা আনছে, চেয়ারম্যান আনছে, ইয়েন আবার কথা কোন লাগে কেন? তোর কটি আছে টিয়া লই যা, যা।
আমরাকে এসবের ভিত্তি নাই, আটটে নাই দুদিনের ভিত্তে বুঝি আই. বালার গরু কিনতে আইছে, গরুকে কিনতে হয় গোটা গ্যারাম করিয়া লাইছে, শেষ পর্যন্ত কোনো না হয় আর গরু চুরি করছে।
কোরবানি দিব কে রে?